সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, এই ভিডিও শুরু করার আগে মুসলিম ভাইয়ের বউয়ের একটা ছোট্ট গল্প শোনাই। মুসলিম ভাইয়ের গরু পালে, বুঝছেন, চারটা পাঁচটা গরু আছে। তো এই গরুর দুধ নিয়মিত তিনি বাজারে নিয়ে যায়। এখন পাশাপাশি পাশের বাড়ির শুক্রও আবার গরু পালে, এর বাড়ির পাশের বাড়ির সালামেও পালে, তারা সবাই মিলে এলাকাতে গরু পালে, গরুর দুধ বাজারে বিক্রি করে। এখন একদিন বাজারের মধ্যে যে গরুর দুধের মধ্যে পানি মিশাই কিনা একটা পরীক্ষক টিম আসছে। আসার পরে যখন মুসলিম ভাইরে জিজ্ঞাসা, তোমার গরুর দুধে পানি আছে? না স্যার, একবারে খাঁটি অরিজিনাল, কোনো ভেজাল নাই। শুক্কুরও সেম কয়, সালামেও সেম কয়, কিন্তু এদের মধ্যে সবাই আসলে গরুর দুধের মধ্যে পানি মিশায়। ভাবি আবার বহা দেয়, কামনে এডি করেন না, বুড়ো হয়েছেন, কদিন পরে মইরা যে গেবেন। এখন কিন্তু এটা ভাবি গোপনে মুসলিম ভাইরে কইলো, আমি যখন জিজ্ঞেসি কোন গো ভাবি, কয় না কেডা কই সকার হ্যাঁ রাম খাইয়া লাইব খোদায় এগুলা। এখন এই গল্পটার মিনিংসটা হচ্ছে যে প্রত্যেক গোয়ালার কাছে তার দুধ কিন্তু ভালো, বাকি যে আছে অন্যদের গুলা খারাপ টারাপ, এটা হচ্ছে একটা কমন প্রবণতা। এই গল্পটার ব্যাখ্যাটা একটু পরে আসছি, কেন এই কথাগুলো বললাম। দর্শক, অনেকে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের সরকারের তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তিনি করোনায় আক্রান্ত হয়েছেন। ব্যাপারটা খুবই দুঃখজনক। আর এই বিষয়টা গতকালকে আপনার ষোলোই অক্টোবর সম্ভবত কনফার্মেশন করা হয়েছে যে তিনি করোনায় আক্রান্ত। আর এই বিষয়টা গণমাধ্যমকে শতভাগ নিশ্চিত করেছেন ওনার যে জনসংযোগ কর্মকর্তা আছেন মীর আকরাম সম্ভবত ওনার নাম, তিনি গণমাধ্যমকে কনফার্ম করেছেন। আর এই মুহূর্তে তিনি ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আর হসপিটাল থেকে তিনি আপনার আমার উদ্দেশ্যে একটা মেসেজ দিয়েছেন যেন আমরা সকলে তার জন্য দোয়া করি, যেন আল্লাহ তাকে সুস্থ করে ঘরে ফিরিয়ে ফিরিয়ে নেয়। তো আমি একজন মানুষ হিসেবে, মুসলমান হিসেবে অবশ্যই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে ঘরে নিয়ে যায়। আমি জানি কমেন্টে আপনারা কি কি দোয়া অলরেডি শুরু করছেন, কিন্তু এবার আসেন যে কেন প্রথমে গল্পটা বলছি। তো হাসান মাহমুদ সম্পর্কে একটু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বলি। তিনি চট্টগ্রাম ছয় এবং সাত আসন থেকে তিন তিনবার নির্বাচিত একজন সংসদ সদস্য। ইভেন এর আগেও তিনি বন ও পরিবেশ মন্ত্রী ছিলেন, তার আগেও তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আওয়ামী লীগ পরিবারের একজন পুরানা সৈনিক। এখন অনেকে যারা কমেন্ট করা শুরু করছেন যে ভাই এই সে, আমি জানি আপনারা কি লিখছেন, কিন্তু আপনি দেখেন যে আপনি ভাবছেন যে হাসান মাহমুদ কেন আসলে সরকারের পক্ষে কথা বলে, দলের পক্ষে কথা বলে, বা তিনি আসলে সত্য কথাটা কেন বলেন না, বা এই সেই ব্লা ব্লা ব্লা। ওই যে আবার আসেন প্রথম গল্প, আমাদের দেশে যতগুলো রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দল বলার আগে আপনারা একটু আপনারা চিনে যে আপনি আপনি কে, হয়তো একজন বিএনপির কর্মী বা জামায়াতের কর্মী বা একজন সাধারণ নাগরিক, আপনি রাজনীতি পছন্দ করেন না। যারা রাজনৈতিক কর্মী, আপনি সাধারণ একজন কর্মী, আপনি দল থেকে দুই টাকা খান না, দলের কোনো সুবিধা পান না, তারপর আপনার এতটুকু জ্বালাপোড়া দল নিয়ে আপনি কমেন্টে এসে ধরেন অনেকে হয়তো দোয়া করতেছেন যেন মইরা যায় বা কর্মফল, আমি জানি নানান কমেন্ট আপনারা লিখছেন।
তো যেই মানুষটা একটা দলের ধরেন মন্ত্রী লেভেলে যায়, আপনি দেখেন একটা মেম্বার হইতে গেলে আপনি স্বীকার করেন না করেন, এই দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে আপনার একটা মেম্বার চেয়ারম্যান হইতে গেলেও দলীয় লবিং লাগে, টাকা পয়সা খরচ করতে হয়, গ্রুপিং করতে হয়, চাটুকারিতা করতে হয়, এটা লাগে। যোগ্যতার ভিত্তিতে এই দেশে নেতা কম হয়, আর লবিং টবিংটাই খুব বেশি ইম্পর্টেন্স রাখে এই যুগে। তো সেইখানে একটা চেয়ারম্যান হইতে গেলে যদি এত কষ্ট হয়, তাহলে যিনি একজন এমপি হন, আপনি বলছেন তার জায়গাটা এত সোজা, চাইলে এমপি হওয়া যায়? সারা জীবন রাজনীতি করে একটা এমপির টিকিট পাওয়া যায় না। এরপরে যখন মন্ত্রী হয়, সেটা তো সাত কপালের ভাগ্য যে এক জীবনে একবার মন্ত্রী হইলে তো ধরেন বিশাল একটা ব্যাপার। এখন যেই মানুষটা হোক আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের বা অন্য পার্টির, তারা যখন এই চেয়ারগুলোতে বসে, আপনি দেখেন আমাদের ইউটিউবের মধ্যে অনেকে আছি না যে আমরা দলগত শুধু একটা পক্ষে কথা বলি, জাস্ট একজন কর্মী হিসাবে। কিন্তু আপনি দেখেন যে যারা এই চেয়ারগুলোতে বসে, এই যে চেয়ারটা, এটা যদি আওয়ামী লীগের হয়, সেইখানে যখন আমি একজন মন্ত্রী হিসাবে বসবো, সিনা টান টান কইরা আমি আওয়ামী লীগের পক্ষেই কথা বলতে পারি, কারণ এই চেয়ারটা চাইলেই পাওয়া যায় না, আপনি চাইলেই পাবেন না, নাম্বার ওয়ান। এখানে এখানে যদি বিএনপি বসে, সেও কিন্তু সেম ক্যাটাগরিতে কাজ করে। বিশ্বাস হয় না, টকশোগুলা দেখেন, আপনি দেখছেন কোন দলকে নিজের দল সম্পর্কে খারাপ মন্তব্য করতে, সমালোচনা করতে আছে? আমি আছি, আমি আমার নিজের দল নিয়ে সমালোচনা করি বেশিরভাগ সময়। আরও আছে অতীত, আমার আইডিয়ালিজমের জায়গায় যিনি ধারণ করেন তিনি হচ্ছেন যে মেয়র আনিসুল হক সাহেব, সাবেক, তিনি মারা গিয়েছেন, আমি দোয়া করি। আপনি দেখেন যখন আপনি সত্য কথা বলবেন, মেয়র আনিসুল হক সাহেব সম্পর্কে যারা জানেন, তিনি সবচেয়ে বেশি অ্যাটাকের শিকার হয়েছেন কার কাছ থেকে? আওয়ামী লীগের ভেতর থেকে। কেন? কারণ তার যে নৈতিকতা আদর্শ ছিল, সেটাতে হয়েছে কি যে তিনি যখন সততা অবলম্বন করতে গেলেন, তখন দলের ভেতর থেকেই তিনি যখন চাইলেন যে গাবখালী মহাখালী বাস স্ট্যান্ড তিনি পুনরুদ্ধার করবেন, সেইখানে যারা দখলকৃত আওয়ামী লীগ নেতারা আছে তারা বিপদে পড়ে গেল, দাঁড়ায় বসলো, বেকা বসলো। That means শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রীর ছায়া থাকার কারণে ওনার কিছু হয় নাই। এখন এই চেয়ারগুলোতে যখন যে বসে, তিনি চাইলেও তার দল সম্পর্কে কথা বলতে পারবেন, আর যদি বলেন পরিণতি গোলাম মাওলা রনির মতন। গোলাম মাওলা রনির নিশ্চয় চিনেন, একজন আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ছিলেন। আপনি যদি সত্য কথা বলেন, দল সম্পর্কে সমালোচনা করেন, হয় কি দলের ভিতরে যারা আছে, যারা চাটুকার শ্রেণী আছে, তাদের কিন্তু সমস্যা হয়ে যায় যে দেখছেন ম্যাডাম, হ্যাঁ আমাদের তো সব ম্যাডাম, কখনো খালেদা ম্যাডাম, কখনো হাসিনা ম্যাডাম, যারাই আছে, ভেতর থেকে একটা শ্রেণী তাদের বিরুদ্ধে আপনার কান ভারী করে। আর একটা রিজন হয় কি, আপনার এমপিত্ব চলে যাবে। আপনি যদি একবার এমপি না থাকেন, আপনার বেইল আছে, গণমাধ্যম আপনার কাভার করবে না, আপনার ক্ষমতা পাবেন না। একটা এমপি কিন্তু একটা প্যাকেজ, পাওয়ার, টাকা, ক্ষমতা, প্রশাসন, আপনি চাইলেই এনিথিং, এভরিথিং is possible. আপনি যদি একজন এমপি হন, আপনার আনলিমিটেড পাওয়ার, তাই না? এটা আমরা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে দেখি। সো আপনি আমি কেন ভাবি যে আমার বিপরীত দলে যিনি রাজনীতি করছেন তিনি এই চেয়ারে বৈশা খুবই সত্য কথা বলবেন, ভাই ওনার কি লাভ হবে? এমপিত্ব হারাবে। সুতরাং এই চেয়ারগুলোতে হাসান মাহমুদ বসুক আর বিএনপির আলাল ভাই বসুক আর জামাতের একজন নেতা বসুক বা জাতীয় পার্টির একজন নেতা বসুক, তিনি তার দলের কাসুন্দি গাইবেন। যেমনটা গল্পের প্রথমে মোসলেম ভাইয়ের বউ নিজের দুধের ভেজালের কথা স্বীকার ঘরের ভিতরে করলো, বাহিরে কিন্তু তিনি এটা প্রকাশ করতে নারাজ। And that's the pure politics of Bangladesh. আপনি স্বীকার করেন আর না করেন, ঠিক এইটাই পার্থক্য। সো এখানে আসলে আমাদের রাজনৈতিক নেতারা তারা যথেষ্ট শ্রম দিয়া ভাই একটা এমপি হইতে হয়, একটা মন্ত্রী হইতে হয়। সো এটাকে কেউ হারাইতে চায় না, কারণ এই দেশের রাজনীতিটা লিমিটেড। ফাইভ পার্সেন্ট মানুষ আছে যারা দেশের জন্য রাজনীতি করে। এটা প্রত্যেক দলের মধ্যেই পাঁচ পার্সেন্টের বেশি পিওর পলিটিশিয়ান নাই যারা আপনার পলিটিক্সটা বেসিক্যালি দেশ, জাতি, জনতার জন্য করেন। নাইনটি ফাইভ পার্সেন্ট নেতাকর্মী যারা আছে ব্যক্তি স্বার্থ, চোদ্দ গোষ্ঠীর উন্নয়ন, ক্ষমতার অপব্যবহার, লুটপাট, দুর্নীতি, এগুলোই বেসিক্যালি হচ্ছে মেইন ফোকাস। দল বদনাম হোক ডাজন্ট ফ্যাক্ট, নেতা বদনাম হোক ডাজন্ট ফ্যাক্ট, আমার উন্নতি হচ্ছে তো, আমি আঙ্গুল ফুললা কলা গাছ হচ্ছি তো, এক জন্মে এমপি হইতে পারলে যা কামাচ্ছে চোদ্দ পুরুষ খাইতে পারবে তো। সো আমাদের ফোকাসটা কিন্তু ওই জায়গায়। অ্যান্ড that's why এই ক্যারেক্টার হাসান মাহমুদ হোক বা আপনি বিএনপির দেখেন, আওয়ামী লীগের দেখেন, ফখরুল ইসলামরা দেখেন, রিজভিরে দেখেন, এই দেশের একটা রাজনৈতিক অসহায়ত্বের চিত্র হচ্ছে আমাদের নেতারা কখনোই বিরোধী দলের কাজকে, ভালো কাজকে প্রশংসা করে না, আর ধরেন নিজের দলের অপরাধটাকে সমালোচনা করে না। যখন একটা এক্সট্রিম লেভেলে ভাইরাল সিচুয়েশন হয় তখনই স্বীকার করি। আমি আপনি এর ব্যতিক্রম না, কিন্তু আমি চাই আমরা সেই ব্যতিক্রম হই। আমি আমার ইউটিউবের ভিডিওতে আজকে তেরো মাসে কখনোই বিপরীত দলের কোনো নেতাকে কখনো গালি, কটূক্তি, অসম্মান আমি করিনি। আমি বিশ্বাস করি আমি যদি শ্রদ্ধা করি আমি আপনার নেতাকে, তাহলে আপনি আমার নেতাকে করবেন, আর যদি আপনি না করেন তাহলে আপনি আপনি, আমি আমি। এটা আমার আর আপনার ভিতর পার্থক্য। রাজনীতি আমি করতে পারি, আওয়ামী লীগ আপনি করতে পারেন, B N P, Jamaat, doesn't fact, but as a human being, as a Muslim, good Muslim, এটা আমাদের ধর্মের শিক্ষা যে আমরা অন্যকে সমালোচনা করব যুক্তির মাধ্যমে, গালাগালির মাধ্যমে না। কেউ একজন মানুষ অসুস্থ হয়ে গেলেও তার জন্য দোয়া করতে হবে, আবার এটা হোক বিএনপির হোক আওয়ামী লীগের। এখন আপনি যদি দল চাইয়া দোয়া করেন আপনি ভালো মুসলমান না। আগে ভালো মুসলিম হইতে হবে, ভালো মানুষ হইতে হবে। কে করলো সেটা জরুরি না, আমি শুরু করলাম তো আপনিও শুরু করেন। তারপর দোয়া করছি হাসান মাহমুদ স্যার তিনিও সুস্থ হবেন, আর সুস্থ হওয়ার পরে বাকি জীবনের যে রাজনীতিটা দেশ, জাতি এবং জনতার জন্য করবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।